এটা চারদিকে হবে, ডানে বামে এবং উপরে নিচে।
দেখছি।
সর্বপ্রথম বলবো এদের বডি যেটা করেছে এটা সিরামিক পলিশ করা বডি। ফোনের সাথে কানেক্ট করে আপনি মোবাইল দিয়েই যেই কোনো জায়গায় বসে চালাতে পারবেন।
আচ্ছা
রিমোট কন্ট্রোলার তো থাকবেই, স্মার্ট এসি এবং এটা হচ্ছে এনার্জি সেভিং এসি। এই এসিটা অল্প সময় রুমটাকে ঠান্ডা করবে, টানা ষোলো ঘন্টা আপনি রান করতে পারবেন এক টানা।
আচ্ছা আচ্ছা
পানিতে তিরিশ বছর ফালায় রাখলেও নষ্ট করতে পারবেন না। এই যে এখানে দেখেন আমরা যে কপার পাইপটা দিচ্ছি একদম ভেরিফাইড কপার পাইপ, আপনি চেক করে নিতে পারবেন।
দরকার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে শাওমির এসি নিয়ে। শাওমির লেটেস্ট যে এসিগুলো আছে এটা হচ্ছে ভায়োমি মডেল। তো শাওমির এই এসিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোকারিস পার্কে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Farmgate এরিয়ায় আনন্দ সিনেমা হল আছে, এটা ঠিক বিপরীত পাশে আপনারা পেয়ে যাবেন। আর এখানে অলরেডি দেখেন আমরা আনবক্সিং করে রেখেছি ভায়োমি শাওমির যে এসিটা, আর এখানে অলরেডি ফিটিং করাই আছে, খুবই চমৎকার। এগুলো সম্পর্কে আমরা জানবো বর্তমানে প্রাইস কেমন। আর আমাদের সাথে আজকে রয়েছে পুরো ভিডিওটাতে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই এই আজকে বলছিলেন যে শাওমির যে ভায়োমি এসিটা, তো এটা মূলত আসলে বর্তমানে কোয়ালিটি কেমন হবে বিস্তারিত যদি জানাতেন।
জি আসলে বর্তমানে একশো ফ্যামিলির মধ্যে কিন্তু মিনিমাম সত্তরটা ফ্যামিলিতেই কিন্তু শাওমি ফোন ইউজার আছে, ম্যাক্সিমাম শাওমির গ্যাজেট ইউজার আছে, যার কারণে শাওমি সম্পর্কে তো বলার কিছু নেই, ধারণা আছে।
শাওমির ম্যাক্সিমাম গ্যাজেট বা আচ্ছা
আর আজকে আমরা যে এসিটা নিয়ে কথা বলবো এটা মূলত শাওমি ব্র্যান্ডের।
আচ্ছা
এছাড়াও শাওমির আরও অনেক রকমের গ্যাজেট আইটেম আছে যেগুলো কিনা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমেই চালানো যায়।
চালানো যায়।
আজকে আমরা যে এসিটা দেখাচ্ছি এটা কিন্তু মোবাইলের মাধ্যমেই আপনি ব্যবহার করতে পারবেন যেই কোনো জায়গা থেকে, পাশাপাশি রিমোট কন্ট্রোল তো থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে যে এসিটা নিয়ে কথা বলছি এগুলো হচ্ছে super cooling AC.
Super cooling.
দেখা যাচ্ছে যে আপনার তিন মিনিটে কিন্তু রুমের মিনিমাম দশ সেলসি তাপমাত্রা কমিয়ে ফেলবে এই এসিটা। আর আজকে আমরা যে এসিটা নিয়ে কথা বলবো এটা সম্পূর্ণ স্মার্ট এসি এবং এটা হচ্ছে এনার্জি সেভিং এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এসিটা যদি আপনি ব্যবহার করেন নর্মাল এসির তুলনায় forty five percent energy save হবে।
এনার্জি সেভিং।
পাশাপাশি এই এসিটা অল্প সময়ে রুমটাকে ঠান্ডা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে একটা এসি এক ঘন্টা চালানোর পর যেই পরিমাণ ঠান্ডা হয় এটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিটে সেই ঠান্ডাটা দিয়ে দিবে।
দিয়ে দিবে। আচ্ছা, এই
আর এটার মধ্যে এক্সট্রা কিছু ফিচার আছে যেটার মাধ্যমে আপনি কিন্তু আরও সহজভাবে এসিটা ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন।
এটা ক্যাপাসিটি কতটুকু হবে?
আমাদের কাছে ক্যাপাসিটি হবে এক টন, দেড় টন, দুই টন, তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে শাওমির প্রোডাক্টের যে ডিজাইন বর্তমান বাজারের মধ্যে টপ ডিজাইনের মধ্যে আছে। আপনি দেখতে পারবেন উপরে স্টেনলেস স্টিলের বেজেল দেওয়া আছে এবং এটার ভিতরে যে সুইং সিস্টেমটা আছে এটা খুব সুন্দর। এটা চারদিকে হবে, ডানে বামে এবং উপরে নিচে।
উপরে নিচে।
আর এদের ওপেনিং সিস্টেমটা আমি একটু বলে দিই।
এই এসিটা আপনি যখন অন করবেন শুরুতেই কিন্তু এটা টার্মো মোডে স্টার্টিং হয়ে যাবে এবং তিন মিনিটের মধ্যে আপনার রুমের টেম্পারেচার দশ সেলসি পর্যন্ত কমিয়ে ফেলবে।
আচ্ছা, কমিয়ে ফেলবে,
এই ফিল্টার এই এই এসিটার মধ্যে তিনটা ফিল্টার ব্যবহার করা হয়েছে। বায়োলজিক্যাল ফিল্টার আছে, ক্যাচেইন ফিল্টার আছে। এই এই ফিল্টারটার কাজ হচ্ছে গিয়ে আপনার রুমে যে বাতাসটা পাবেন জলীয় বাষ্পের পরিমাণটা অনেক কম থাকবে। জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে স্কিন অ্যালার্জি এবং ঠান্ডা জাতীয় সমস্যা যাদের আছে তাদের কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না।
হবে না। আচ্ছা আচ্ছা
আর এই এসিগুলা লং টাইম মানে টানা ষোলো ঘন্টা আপনি রান করতে পারবেন এক টানা।
আচ্ছা আচ্ছা, একটা না।
এবং এটা যদি আপনি অটো মোডে ব্যবহার করেন একদম লিগেল টেম্পারেচার অনুযায়ী এই এসিটা আপনার রুমে চলবে। রাতে যদি স্লিপ মোড দেন আপনার ধাপে ধাপে এসিটা আপনাকে কুলিং দেবে, টেম্পারেচার কমাবে বাড়াবে, কিন্তু শাটডাউন করবে না। আর আমরা আজকে এই এসিতে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, এক টন দেড় টন দুই টনের উপরে থাকবে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, আর ভায়োমির ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
বায়োমি প্রোডাক্টের মধ্যে আপনি একটা সুবিধা পাবেন, এই প্রোডাক্টটা কিনলে কোম্পানি থেকে পাঁচ বছরের পাবেন কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের পার্টস ওয়ারেন্টি।
গ্যারান্টি আছে।
আর আরেকটা কথা বলে রাখি, শাওমি কিন্তু বর্তমানে গ্লোবালি গ্লোবালি এরিয়া কন্ট্রোলিংয়ের জন্য কিন্তু অন্তত প্রোডাক্টের দিক থেকে মানে কোয়ালিটিটা খুব নিখুঁতভাবে করছে।
আচ্ছা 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 আচ্ছা
বর্তমানে তারা টার্গেট করছে কোয়ালিটির উপরে, কারণ মার্কেট জরিপ করলে দেখা যাবে যে বর্তমানে কিন্তু শাওমির কিন্তু এরিয়াটা অনেক বড়।
ওকে, বড়।
স্মার্টফোনের পরে কিন্তু এখন অনেক গ্যাজেট যে গ্যাজেট দিয়ে কিন্তু বাজারটা তারা দখলে নিচ্ছে। সেই ক্ষেত্রে শুরুতেই কিন্তু তারা টার্গেট করছে কোয়ালিটির উপরে, দ্বিতীয়ত বাজেটের উপরে, সাধ্যের মধ্যে যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই প্রযুক্তি অন্যান্য ব্র্যান্ডে যদি ব্যবহার হয় এসির দাম হবে সত্তর থেকে আশি হাজার টাকা।
আচ্ছা,
আর আজকে আমরা দেখেন, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি এটার ইনডোরের কোয়ালিটিটা।
ওকে, ইনডোরটা যদি আমরা দেখাই, ওকে, এটা আপনারা দেখছেন।
এই যে দেখেন, দেখেন সর্বপ্রথম বলবো এদের বডি যেটা করেছে এটা সিরামিক পলিশ করা বডি।
আচ্ছা
আপনার এটা পাঁচ দশ বছর ব্যবহার করার পরেও কাপড় দিয়ে মুছবেন, মনে হবে এখনো চকচকা নতুন।
আচ্ছা,
ভিতরে দেখেন এখানে ডুয়েল ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং অ্যালুমিনিয়াম বেস দেওয়া আছে।
ভেতরে অ্যালুমিনিয়াম বের।
অ্যালুমিনিয়াম বেস দেওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে ড্রেন লাইনে যে ওয়াটার সার্কুলেশনটা হয় পানিটা ক্লিন থাকে এবং কোথাও মরিচা ধরে না।
আচ্ছা আচ্ছা
এবং এখানে রেস্ট বাটন দেওয়া আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা ফোনের সাথে কানেক্ট করে আপনি মোবাইল দিয়েই যেই কোনো জায়গায় বসে চালাতে পারবেন।
আচ্ছা
রিমোট কন্ট্রোলার তো থাকবেই। দেখা যাচ্ছে যে আপনি বাসায় ছিলেন, হঠাৎ বের হয়ে গেছেন, এসিটা বন্ধ করেননি, ফোনের মাধ্যমে এটা বন্ধ করে ফেলতে পারবেন।
আচ্ছা,
খুবই সহজভাবে এটা ব্যবহার করা যায়। তো আমরা এবার ডিসকাউন্টের ব্যাপারটা বলে নেই। এখানে এক টন দুই টন সরি আমাদের এখানে এক টন দেড় টন এবং দুই টন অ্যাভেলেবেল আছে বায়োমি এসিটা।
ভাওমি এসিটা আছে
আজকে আমরা এক টনের ধামাকা অফার দিচ্ছি। এক টনের প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এবং দেড় টনের ডিসকাউন্ট প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা এবং আমাদের দুই টনের ডিসকাউন্ট প্রাইস থাকবে চুয়ান্ন হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, চুয়ান্ন হাজার।
হ্যাঁ, পাশাপাশি আমি একটু আমাদের এখানে যে অ্যাক্সেসরিজ যেটা আছে সেটা সম্পর্কে বলে নেই।
আচ্ছা,
আপনি কিন্তু শাওমির এসি কিনলে কিন্তু সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো কিন্তু এসির সাথেই পাবেন।
সাথে লাগানোর জন্য যে সকল দরকার।
এই যে এখানে দেখেন আমরা যে কপার পাইপটা দিচ্ছি একদম ভেরিফাইড কপার পাইপ, আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা
এক, এখানে আপনার ইনডোর আউটডোরের জন্য যে পাইপটা লাগে এসির সাথেই পাবেন, অ্যাক্সেসরিজ রিমোট কন্ট্রোল এসির সাথেই পাবেন। আউটডোরের কোয়ালিটিটা নিয়ে একটু কথা বলি। আপনার এখানে যেটা আমাদের আছে ভিতরে কিন্তু ফ্লেক্সিবল অ্যাক্রিলিক ফাইবার দিয়ে পাখা করা আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি পানিতে তিরিশ বছর ফালায় রাখলেও নষ্ট করতে পারবেন না। এক।
কিচ্ছু হবে না।
দ্বিতীয়ত এটা সম্পূর্ণ ফ্লেক্সিবল সফট, এটা বাতাসের মধ্যে আপনার এয়ারটাকে রিফ্লেক্সিবল করবে এবং আপনার কম্প্রেসারটা ঠান্ডা রাখবে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয়, এটার যে কন্ডেন্সার লেয়ার আছে এটা চব্বিশটা লেয়ার থাকবে। ফাইভ ইয়ার্সের মধ্যে যদি কম্প্রেসার ইস্যু হয় কোম্পানি থেকে আপনি সার্ভিসটা একদম ফ্রি পাবেন। পাশাপাশি আমাদের গ্যাস লাইনিংয়ের পয়েন্টগুলো দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি খুলেছি দেখানোর জন্য, এটা কিন্তু একদম পিওর পিতলের, কারণ এটা সিলভার করলে অনেক সময় দেখা যায় ফেটে যেতে পারে, এটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, পিতলে।
আর এখানে সম্পূর্ণ ডায়াগ্রাম দেওয়া আছে এটা কত ওয়াটে চলবে, কুলিং যে সেকশনটা আছে প্র্যাকটিক্যালি যদি দেখেন এটা এনার্জি সিস্টেম একদম পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যারা যেটা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো যেটা বলছিলাম ভাইয়া, যে প্রাইসটা বলছিলেন এক টন, দেড় টন, দুই টন, এগুলোর সাথে ডেলিভারি বা ইনস্টলেশন?
আর যদি আমাদের সিটির মধ্যে যদি কেউ এই প্রোডাক্টটা নেয় dhaka সিটির মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টটা আমাদের লোক দিয়েই ফিটিংটা করিয়ে দিব।
আচ্ছা
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে ট্রান্সপোর্ট খরচটা আলাদা অ্যাড হয়ে যাবে, মানে কুরিয়ার খরচটা আলাদা অ্যাড হয়ে যাবে।
আচ্ছা
আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করলে এইটা আমরা কুরিয়ারে দিয়ে দিব, আপনি কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস হচ্ছে এক টন নিলে,
আমি আরেকবার বলে দিই, আমাদের এক টন প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা তেত্রিশ হাজার টাকা, দেড় টনের প্রাইস দিচ্ছি তেতাল্লিশ হাজার টাকা এবং দুই টনের প্রাইস দিচ্ছি চুয়ান্ন হাজার টাকা।
এটা কি ঢাকার ভেতরে ইনসাইড dhaka কি ডেলিভারি ইনস্টলেশন সহ?
ইনসাইড ঢাকার মধ্যে আমরা ডেলিভারি এবং ইনস্টলেশনটা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু ভাইমির এই এসিগুলো কালেক্ট করতে পারেন।